ভিডিওটা শুরু করলাম। দেখুন এফজেড গাড়ি পরপর সব দাঁড় করানো, ভার্সান ফোর এখানেও আছে, ওপারেও আছে। এপারে দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে, এখানে শুধু Yamaha F Z version three, version two, version four আছে। আচ্ছা, অ্যাপাচি টু বি আছে, ফোর বি আছে, Pulsar one twenty five, Pulsar one fifty, Apache four V two hundred, four V one sixty, one sixty. এটা দেখছেন হচ্ছে আপনার Suzuki Gixxer N one fifty, H F Deluxe mileageable গাড়ি। আচ্ছা, এই দেখুন একটা চব্বিশের হচ্ছে এফজেড ভার্সান টু আছে, অ্যাপাচি ফোর ভি আবার একটা ব্লু কালার, পরপর দুটো প্ল্যাটিনা দাঁড় করানো রয়েছে, দুটোই কিন্তু এবিএস মডেল, ঠিক আছে। স্কুটি, বারবার স্কুটির কথা বলছিলেন, স্কুটি দেখুন এখানে ইয়ামা অ্যারক্স আছে, হন্ডা ডিও আছে, হন্ডা অ্যাক্টিভা আছে, টিভিএস এনটর্ক আছে, অ্যাপ্রিলিয়া ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপরে আপনার টিভিএস এনটর্ক নিউ এডিশনের নিউ কালার, হন্ডা ডিও এই কোণে আর একটা। তো এই টোটাল লম্বা যে লাইনটা এতক্ষণ ধরে দেখলেন, এটা ইন্ট্রো বানালাম, এই গাড়িগুলোর দাম দোস্ত ডিটেলস সব বলবো। So guys, welcome back to my channel moto zone Baruipur. আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে মানে টোটাল পিছনের লাইনটা। আগের বারের ভিডিওতে কিছু কিছু গাড়ির দাম মিস গিয়েছিল, সেগুলো এই ভিডিওতে আমি সব আপনাদেরকে বলে দেবো। আর এই মাথা থেকে ও মাথা ইন্টোতে যতগুলো গাড়ি আমি আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা গাড়ির দাম বলে দেবো। যদি কিছু মিস যায়, দাম একটু একটু এদিক ওদিক হয়ে যায়, বুঝতেই পারছেন গোডাউনে অনেক গাড়ি আছে, ঠিক আছে, ছোটোখাটো ভুল হতেই পারে, যদি হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখলে তাহলে টোটাল গাড়ির দাম দস্তুর ডিটেলস মানে যেগুলো গোডাউনে আছে সেগুলো, আর আগের ভিডিওতে যে মানে আর কি দামগুলো আমি বলিনি সেগুলো এই ভিডিওতে সব বলে দেবো, গাড়িগুলোও দেখিয়ে দেবো, ঠিক আছে। চলুন গাড়িগুলো দেখাতে শুরু করি। তো সবথেকে প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে স্কুটি দিয়ে শুরু করছি, যেহেতু লম্বা লাইনে দেখিয়ে দিয়েছিলাম। হন্ডা ডিও দেখছেন, দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, এলইডি হেডলাইট, ডিজিটাল মিটার হবে, ঠিক আছে। সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, গাড়ি খুব ভালো কন্ডিশন আছে, অ্যালয় হুইল মডেল আছে দেখতে পাচ্ছেন। গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। হন্ডা ডিও একশো পঁচিশ সিসি নিউ মডেল গাড়ি আছে, ডিজিটাল মিটার আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম রাখা রয়েছে, দু হাজার চব্বিশ সালের গাড়ি। গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ফাইন্যান্স করেও গাড়ি কিনতে পারবেন। আচ্ছা, তার পাশে চলে আসুন, টিভিএস এনটর্ক আছে দেখতে পাচ্ছেন, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র গাড়ির দাম রাখা আছে বিরাশি হাজার টাকা দাম রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা হচ্ছে টপ মডেলের গাড়ি আছে টিভিএস এনটর্কের, যেটা হচ্ছে দুদিকে হচ্ছে মিটার, দেখি চাবিটা লাগানো আছে, লাগানো থাকলে দেখিয়ে দেবো। এই দেখুন মিটারটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, নিউ মডেল মিটার আছে, ডান হাতটা গার্ড হয়ে গেছে, নিউ মডেল মিটার আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ঠিক আছে। গাড়ির দাম খুবই কম রাখা আছে, ঠিক আছে। গাড়ি দেখুন দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র বিরাশি হাজার টাকা গাড়ির দাম রাখা আছে, ঠিক আছে। গাড়ির কালারটাও দেখতে পাচ্ছেন একদম নতুন কালার, গাড়ির সামনে ডিস্ক আছে, তিনটে কালার কম্বিনেশানের, মানে তিনটে কালার কম্বিনেশান আছে। আলিপুর গাড়ির নাম্বার আছে দেখতে পাচ্ছেন।
তার পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্রিলিয়া গাড়ি রয়েছে, অ্যাপ্রিলিয়া একশো পঁচিশ সিসির গাড়ি। গাড়িতে বেশ টুকটাক অ্যাক্সেসরিজ লাগানো আছে, ঠিক আছে। কী কী লাগানো আছে গাড়িটা দেখাই, তারপরে বলে দেবো। এই দেখুন অ্যাপ্রিলিয়া একশো পঁচিশ, ঠিক আছে। এলইডি হেডলাইট আছে, ডিজিটাল মিটার আছে, ডিস্ক আছে, বড় অ্যালয় হুইল আছে গাড়িতে। দেখুন গাড়িতে কী লাগানো আছে, ফগ প্রোটেক্টার লাগানো আছে গাড়িতে, এই ডিস্ক আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটা আলাদা করে পাদানি প্লাস এটা বডি গার্ড বলতে পারেন, ঠিক আছে, ভাইজার গার্ড যেটা সেইটা লাগানো রয়েছে। হ্যান্ডেল ব্যালেন্সার একটা লাগানো রয়েছে গাড়িতে দেখতে পাচ্ছেন। দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা রয়েছে। এই গাড়িটাতেও কিন্তু ফাইন্যান্স চাইলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনি ফাইন্যান্স করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে। আচ্ছা, তারপরে আর একটা টিভিএস এনটর্ক আছে দেখতে পাচ্ছেন আমাদের পাশে রাখা রয়েছে, এটাও দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র আটাত্তর হাজার টাকা দাম রাখা রয়েছে। টিভিএস রেস এডিশন গাড়ি আছে, ব্ল্যাক আর ব্লুর কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটাও খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে। এইটার মিটার কিন্তু ওই রকম যেটা দেখলেন, এটা কিন্তু টপ মডেল এনটর্ক নয়, তাই এইটার মিটার রকম হবে না, এর মিটার এমনি নর্মাল এনটর্কের যেমন হয় তেমন। গাড়ির যদি বয়স একটু বলতে ভুল হয় তাহলে আমি প্রতিটা গাড়ির নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন সোজাসুজি করে যখন ধরছি একটুখানি হচ্ছে ইয়ে করে নেবেন, নাম্বারটা চেক করে দেখে নেবেন কার ইনফোতে। এর চাবিটা যদি লাগানো থাকে, না এর চাবিটা লাগানো নেই, এর সামনে ডিআরএল এর ওপরে সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখতেও কিন্তু লাইটটা যখন জ্বলে খুব সুন্দর দেখতে লাগে। গাড়ির দাম বলে দিয়েছি মাত্র আটাত্তর হাজার টাকা দাম রাখা রয়েছে। টিভিএস এনটর্ক গাড়ি আছে দু হাজার তেইশ সালের। হন্ডা অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা অনেকে বলেন যে দাদা হন্ডা অ্যাক্টিভা লাগবে, হন্ডার গাড়ি দেখান অ্যাক্টিভা। তো দু হাজার কুড়ি সালের হন্ডা অ্যাক্টিভা আছে, বিএস সিক্স মডেল আছে, অবভিয়াসলি Baruipur নাম্বারে গাড়ি আছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের গাড়ি, মাত্র চুয়ান্ন হাজার টাকা দাম দাম রাখা রয়েছে। মাত্র চুয়ান্ন হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন এত সুন্দর একটা হন্ডা অ্যাক্টিভা গাড়ি। গাড়ির কালার দেখুন, গাড়ির টায়ার থেকে শুরু করে একদম কেউ বলবে না পুরাতন গাড়ি, ঠিক আছে, পুরো নতুন গাড়ির কন্ডিশনে আছে। তার পাশে রাখা রয়েছে হন্ডা ডিও, দেখতে পাচ্ছেন আর একটা, ঠিক আছে। এই হন্ডা ডিওটা টপ মডেল হন্ডা ডিও আছে, বিএস সিক্স মডেল আছে, ঠিক আছে। দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র আটষট্টি হাজার টাকা দাম রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন এলইডি হেডলাইট আছে, ডুয়েল কালারের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন হন্ডা ডিও, গোল্ডেন কালারের দেখতে পাচ্ছেন রিং লাগানো রয়েছে। আচ্ছা, এরপরে সবথেকে ডিমান্ডেবল একটা গাড়ি যেটা হচ্ছে আগে আমাদের কাছে ছিল, বিক্রি হয়ে যাওয়ার পরে বারবার সবাই বলছিল, সেটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা অ্যারক্স। ইয়ামাহা অ্যারক্স দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস আছে। গাড়িটার কালারটাও খুব ডিমান্ডেবল, সেটা হচ্ছে মনস্টার এডিশন আছে দেখতে পাচ্ছেন গাড়িতে, ঠিক আছে। এতে এবিএস মডেল আছে, ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক এবিএস আছে। গাড়ির চাবিও লাগানো আছে, আমি একবারে মিটারটাও অন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
না গাড়ির ব্যাটারি খোলা আছে না, এই তো অন হয়ে গেছে। কত কিলোমিটার চলা আছে দেখুন, ওডোমিটারে দেখাচ্ছি মাত্র এগারো হাজার সামথিং গাড়ি চলা আছে, খুব ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে। এবিএস মডেল অ্যারক্স দেখতে পাচ্ছেন। স্কুটির স্টক মোটামুটি এখানেই শেষ হলো। আর একটা স্কুটি আছে ইয়ামাহা জেডার ওইখানে দেখতে পাচ্ছেন, কিন্তু এই লাইনটা না কমপ্লিট করে আমি ওই লাইনে যাব না। মোটামুটি স্কুটি স্টক এই আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে শুরু হচ্ছে বাইক, ঠিক আছে। বাজাজ প্ল্যাটিনা রাখা আছে দেখতে পাচ্ছেন, এর দামটা এখানে ফেলা রয়েছে, কত ফেলা ছিল বেশ, চব্বিশের গাড়ি আছে, মাত্র আটষট্টি হাজার টাকা দাম পড়বে বাজাজ প্ল্যাটিনা, ঠিক আছে। এবিএস মডেল আছে, ব্লু কালারের দেখতে পাচ্ছেন, একশো দশ সিসির গাড়ি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একশো দশ সিসি দেখতে পাচ্ছেন Platina A B S, E twenty variant আছে, এই দেখুন ই টোয়েন্টি ভেরিয়েন্ট, এবিএসের এই যে সেন্সারের এটা এখানে লাগানো রয়েছে, এই পারে উল্টো দিকে প্ল্যাটিনা লাগানো থাকে, পাশেই ব্ল্যাক কালারের প্ল্যাটিনা আছে দেখতে পাচ্ছেন, এটা দু হাজার তেইশ সালের গাড়ি আছে, এটার দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটাও এই দেখুন এবিএস মডেল, এটাতেও ই টোয়েন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। একদম আনটাচ নিট অ্যান্ড ক্লিন গাড়ি বলতে পারেন, নাম্বার প্লেট শুধু খুলে দেবেন, কেউ বলবে না গাড়িগুলো পুরনো গাড়ি। T V S Apache four V, Apache দেখাচ্ছি আপনাদেরকে, একটু লাইন এদিক ওদিক করা রয়েছে, ঠিক আছে। টিভিএসের গাড়িও আছে, ইয়ামাহার গাড়ি একটু মিলিয়ে গুছিয়ে এরমভাবে রয়েছে। দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র একাত্তর হাজার টাকায় নিয়ে যান টিভিএস অ্যাপাচি ফোর ভি। দু হাজার কুড়ি সালের গাড়ি দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক না ডুয়েল ডিস্ক? ডুয়েল ডিস্ক আছে গাড়িতে, ডুয়েল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, এই দেখুন এবিএস আছে, একদম আনটাচ গাড়ি, লুকিং গ্লাস থেকে শুরু করে গাড়িতে কিন্তু সব কিছু রয়েছে। আচ্ছা, তারপরে চলে আসুন Yamaha F Z S version four, সব থেকে সুইট কালার যেটা, এই কালারটা বেসিক্যালি আমার নিজের খুব ভালো লাগে, ঠিক আছে। এই দেখুন ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, দেখেছেন, ফোকাস নেয়নি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট গাড়ি, dual disc, dual channel A B S আছে গাড়িতে, চব্বিশে গাড়ি আছে, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা আমাদের দাম রাখা আছে। আশা করি গাড়ি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন এবিএস মডেল, ব্লু কালারের রিং, ঠিক আছে। তার পাশে আছে মাইলেজওয়ালা গাড়ি H F Deluxe, Hero H F Deluxe দেখতে পাচ্ছেন, হাফ ডিলাক্স, দু হাজার বাইশের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা দাম পড়বে। এইটাও খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, একদম পরিষ্কার গাড়ি আছে। গাড়িতে শুধু এই দেখুন দাগ বলতে স্টিকারের এইখানটায় এই একটা দাগ রয়েছে, এছাড়া গাড়ি কিন্তু পুরো ফ্রেশ গাড়ি। আমি কিন্তু ওই অন্য অন্য ইউটিউবারের মতো ওরকমভাবে দেখাই না, যেহেতু এটা আমাদের নিজেদের অফিসিয়াল চ্যানেল, তো সেইভাবে আপনাদেরকে ধীরে সুস্থে শান্তভাবে আমি গাড়ি দেখানোর চেষ্টা করি আপনাকে, আমি অত চিৎকার করতে পারি না। আচ্ছা, এইবারে দেখুন এন ওয়ান ফিফটি আছে, আট মাসের গাড়ি দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ আট হাজার টাকা দাম রাখা, আট মাসের গাড়ি N one fifty, E twenty model আছে, ঠিক আছে। এই দেখুন পিছনে ডিস্ক আছে, ঠিক আছে, পিছনে ডিস্ক আছে, সামনে ডিস্ক আছে, গাড়ি এবিএস আছে, হোয়াইট কালারের গাড়ি, এবিএস মডেল আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে। তো যেমনটা বলছিলাম, গাড়ি আমি ডিটেলসে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। ডুয়েল ডিস্কের গাড়ি আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, এন ওয়ান ফিফটি আছে, এন ওয়ান সিক্সটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সার্ভিস হয়েছে, গোডাউনে উঠবে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। সুজুকি জিক্সার আছে দু হাজার তেইশের গাড়ি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে। এটাও কিন্তু ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার নেকেড। এর থেকেও একটা কম দামের আছে, ঠিক আছে, দু হাজার একুশের গাড়ি আছে, ওটাও দেখাবো, ওটারও দাম বলে দেবো। একটু ভিডিওতে তার জন্যে থাকতে হবে, ভিডিও স্কিপ করলে হয়তো কিছু মিস করতে পারেন, সেই কারণে বলবো ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে। এরপরে দেখুন টিভিএস অ্যাপাচি ফোর ভি দু হাজার চব্বিশের গাড়ি আছে, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম রাখা রয়েছে, ঠিক আছে। এটাও ই টোয়েন্টি ভেরিয়েন্ট পেয়ে যাবেন ডুয়েল ডিস্কের সঙ্গে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, ঠিক আছে। এরপরে চলে আসুন আর একটা অ্যাপাচি ফোর ভি আছে, দেখতে পাচ্ছেন টপ মডেল যেটা, যাতে হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল হচ্ছে ব্রেক লিভার পেয়ে যাচ্ছেন, ক্লাচ লিভার পেয়ে যাচ্ছেন, মোড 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 চেঞ্জ করার এই যে অপশান আছে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ব্লুটুথ কানেক্টিভিটি আছে, একদম টপ মডেলের অ্যাপাচি ফোর ভি আছে, দু হাজার তেইশ সালের গাড়ি, মাত্র নিরানব্বই হাজার টাকা দাম রাখা আছে। দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র নিরানব্বই হাজার টাকা দাম রাখা রয়েছে, নাইনটি নাইন দেখতে পাচ্ছেন। একটা হেভি ডিসকাউন্ট দেওয়া হয়েছে প্রতিটা গাড়ির উপরে দিয়ে হচ্ছে গাড়ির দাম দস্তুর রাখা রয়েছে, ঠিক আছে। এরপরে চলে আসুন যাদের বাজেট কম আছে, Apache four V two hundred B S four model আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা দাম রাখা রয়েছে। Apache four V two hundred দেখতে পাচ্ছেন। এইটাতেও কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে, আপনারা যদি চান মনে করেন ফাইন্যান্সে নেবো নিতে পারেন। ডুয়েল ডিস্ক আছে গাড়িতে, বিএস ফোর মডেল আছে, অবভিয়াসলি আঠেরো গাড়িতে এবিএস হবে না, তো এবিএসটা নেই। পালসার ওয়ান ফিফটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম নতুন গাড়ি, দু হাজার কুড়ি সালের, মাত্র সাতান্ন হাজার টাকা দাম পড়বে। গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িতে কী কী পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স মডেল পাচ্ছেন, এবিএস পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে গাড়িতে ডুয়েল ডিস্ক পেয়ে যাচ্ছেন। এইরকম একটা বাজেটের মধ্যে। তার উপরে আবার গাড়িতে আপনি চাইলে যদি মনে করেন ফাইন্যান্সে নেবেন, ফাইন্যান্সেও নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যার বিষয় নয়। কীভাবে ফাইন্যান্সে নেবেন, ঠিক আছে, আমাদের অ্যাড্রেস প্রপার কী আছে সব ভিডিওতে তো বলা পসিবল নয়, তাহলে ভিডিও অনেক লং হয়ে যায় ওরকম ধরে ধরে বললে। তার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখুন, স্ক্রিনের ডান দিকে বা বাঁ দিকে ওপরে দেখতে পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। অ্যাড্রেসটা স্ক্রিনেতে দেওয়া থাকে, Baruipur বলে লেখা রয়েছে, গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। যে আমাদের এক্স্যাক্ট লোকেশান Baruipur এর কোথায় সেটা ফোন করলে বলে দেবো, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, ফোন করলে বাদবাকি ডিটেলস পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। মাত্র এক বছরের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, মাত্র আটাত্তর হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে। বিএস সিক্স মডেল আছে। তারপরে অ্যাপাচি ফোর বি আছে, চার মাসের গাড়ি, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম পড়বে, দেখতে পাচ্ছেন, মাত্র চারটি মাসের গাড়ি, এটাও কিন্তু Apache four V top model গাড়ি আছে।
ভেরিয়েন্ট আছে, কালার দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। Super super duper condition. Apache two V এক পিসই আমাদের কাছে পড়ে আছে, যা ছিল সব সোল্ড আউট হয়ে গেছে। এক বছরের গাড়ি আছে, এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস রাখা আছে। ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, Baruipur নাম্বার গাড়ি আছে, ডুয়েল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে গাড়িতে। আচ্ছা, F Z S version four colour combination আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। মাত্র ছ মাসের গাড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম রাখা রয়েছে। ব্লু কালারের গাড়ি, এইটা কিন্তু সুপার কন্ডিশনের গাড়ি বলতে পারেন। হ্যাঁ, তো গাড়ি যেরকমভাবে দেখানো পসিবল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ডুয়েল ডিস্ক আছে গাড়িতে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, ঠিক আছে। গাড়ি নিউ মডেল গাড়ি আছে, গাড়ির দাম তো আপনাদেরকে বলেই দিচ্ছি, মাত্র ছ মাসের গাড়ি। এফজেডএস ভার্সন ফোর দেখতে পাচ্ছেন, ন মাসের একটা আছে, এটাও এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম পড়বে। এটাও কিন্তু দারুণ কন্ডিশনের গাড়ি, ব্লু কালারের দেখতে পাচ্ছেন রিং আছে। এই কালারের গাড়ি দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আলিপুর নাম্বার গাড়ি আছে, এরও কন্ডিশন কিন্তু খুব ভালো। ন মাসের গাড়ি আছে, মাত্র এক লক্ষ কুড়ি হাজার। এফজেডএস ভার্সন টু যাদের বাজেটটা কম আছে, আঠারোর বিএস ফোর মডেল, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম রাখা আছে। গাড়ি সিঙ্গেল ডিস্ক আছে, বিএস ফোর মডেল আছে, dark knight edition, F Z version four. Last এফজেডের কালেকশানে আসছি, এফজেড ভার্সন থ্রি, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র পঁচাশি হাজার টাকা দাম রাখা রয়েছে, ঠিক আছে। ডুয়েল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। এফজেড ভার্সন থ্রিতে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, এখনও যে গাড়িগুলো বেরোচ্ছে সেগুলোতেও মাত্র পঁচাশি হাজার টাকা দাম রাখা আছে। এইবার যে গাড়িগুলোর দাম দস্তুর বলবো ওদিকেই যাবো। এই জিক্সার গাড়িটার দাম বলা হয়নি, এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা একাত্তর হাজার টাকা দাম পড়বে, দেখতে পাচ্ছেন Baruipur নাম্বার গাড়ি আছে এটা, ঠিক আছে, ব্ল্যাক কালারের এই যে গাড়িটা। এই ক্লাসিকটা হচ্ছে দু হাজার উনিশের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। এই জেডারটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার দাম পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা, ঠিক আছে। এটাও তিন চার মাসের গাড়ি আছে মাত্র। ডিস্ক আছে দেখতে পাচ্ছেন, জেডার আছে, Baruipur নাম্বারের গাড়ি আছে, ব্লু কালার। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে ক্লাসিকটার দাম বলা হয়নি, এটা হচ্ছে উনিশের গাড়ি, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দাম পড়বে, দেখতে পাচ্ছেন এই গাড়িটা। অ্যালয় হুইল লাগানো আছে, dual disc, dual channel A B S আছে। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার আছে দু হাজার উনিশের গাড়ি, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে এই ক্লাসিকটা। এটা এবিএস মডেল আছে, ডুয়েল ডিস্ক আছে, ঠিক আছে, কাস্টম লেগ গার্ড লাগানো আছে, টুকটাক কাস্টম জিনিসপত্র লাগানো আছে। এরপরে দেখতে পাচ্ছেন দু হাজার উনিশের গাড়ি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে, dual disc, dual channel A B S, শুধু এইটাই, অ্যালয় হুইল নেই। আচ্ছা, এরপরে হচ্ছে আর কি আছে, আর কি আছে, ভার্সান থ্রি আছে, এটা উনিশের গাড়ি আছে, মাত্র নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে এই গাড়িটা, দেখতে পাচ্ছেন। নন এবিএস গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে, উনিশের। আচ্ছা, দু হাজার একুশের ভার্সান থ্রি আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে। ভার্সান ফোরগুলোর তো সব দাম মোটামুটি বলাই রয়েছে। এরপরে যদি চলে আসুন আপনার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ চব্বিশের গাড়ি, সাত সাতাশি হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, এনএস এটা হচ্ছে ওয়ান সিক্সটি আছে, দু হাজার বাইশের গাড়ি, অষ্টআশি হাজার টাকা দাম পড়বে এনএস ওয়ান সিক্সটি।
Dual disc, dual channel A B S, E twenty variant. এই গাড়িগুলো সব এক লাখ পাঁচ, এক লাখ তিন এরকম করে দাম পড়বে। এগুলো সব দু তিন মাসের গাড়ি আছে, এলইডি হেডলাইট। এটাও ওরকম চব্বিশের গাড়ি আছে, এক লক্ষ তিন হাজার টাকা দাম পড়বে। এইটা আছে আপনার চব্বিশের গাড়ি আছে, পঁচাশি হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, এইটাও একশো পঁচিশ আছে, এটা একুশের গাড়ি আছে, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। না, এটা হচ্ছে ওয়ান সিক্সটি আছে, ওয়ান সিক্সটি আছে। আচ্ছা, এইটা একশো পঁচিশ আছে, এইটা একশো পঁচিশ আছে, ঠিক আছে। এইটাও, এগুলো ওরকম সব এক লাখ। এলইডি হেডলাইট যেগুলো দেখছেন সেগুলো সব মোটামুটি এক লাখ তিন, এক লাখ দুই, এক লাখ পাঁচ এরকম করে দাম রাখা আছে। এই গাড়িটা হচ্ছে এক লাখ তিন হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা চব্বিশের গাড়ি আছে। এমটি যেটা দেখছেন দু হাজার বাইশের গাড়ি আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। ভার্সান ওয়ান মনস্টার এডিশন আছে এটা। আচ্ছা, এইটা হচ্ছে আপনার এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম পড়বে, দু মাসের গাড়ি আছে। এইটা হচ্ছে তেইশের গাড়ি আছে, হোয়াইট কালারের, এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম পড়বে, এমটি ভার্সান টু। আচ্ছা, আর একটা দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র দেড় লক্ষ টাকা দাম পড়বে। স্কাই ব্লুটা দেখছেন, এটাও বাইশের গাড়ি, দেড় লক্ষ টাকা দাম পড়বে। যেগুলো বলা নেই সেগুলোই বলে দিচ্ছি। ব্ল্যাক কালারের বুলেট যেটা দেখছেন, এটা হচ্ছে দু হাজার আঠারো গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে। সিঙ্গেল ডিস্ক হবে, ডবল ডিস্ক হবে না, বিএস ফোর মডেলের গাড়ি হবে। আচ্ছা, এই ক্রোম কালারের বুলেট যেটা বলা হয়নি সেটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে। গাড়ি খুব ভালো করে দেখে দিচ্ছি, কাস্টম হেডলাইট লাগানো আছে, কাস্টম কাস্টম হচ্ছে অ্যালয় হুইল লাগানো আছে, দেখতে পাচ্ছেন, কাস্টম হ্যান্ডেল লাগানো আছে, সিট করা রয়েছে আলাদা করে, সিট কভার, ঠিক আছে। ইন্টারসেপ্টার আছে দেখতে পাচ্ছেন, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দাম পড়বে। এতেও কাস্টম অ্যালয় হুইল লাগানো আছে, ডুয়েল ডিস্ক, এবিএস, ঠিক আছে। পিছনে হচ্ছে আপনার টুল বক্সের ইয়ে লাগানো রয়েছে জায়গা, সাইডেও লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন লেগ গার্ড, বড় একটা কাস্টম লেগ গার্ড লাগানো রয়েছে গাড়িতে, ঠিক আছে। অনেক কিছু এরকম এক্সারসাইজ লাগানো রয়েছে গাড়িতে, ঠিক আছে। জিটি সিক্স ফিফটি আছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এইটার দাম পড়বে দু হাজার একুশের গাড়ি মাত্র আড়াই লক্ষ টাকা। ডমিনার টু ফিফটিটার দাম বলা হয়নি, ডমিনার টু ফিফটিটা আগে দেখিয়ে দিই। দু হাজার একুশের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এইটাতে dual disc dual channel A B S পেয়ে যাবেন, একদম স্টক কন্ডিশনে গাড়ি আছে, গাড়ির দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, ডমিনার হচ্ছে ফোর হান্ড্রেড আছে, বাইশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা দেখানো আছে। কেটিএম গাড়ি এইগুলো সব আপনাদেরকে মোটামুটি কম বেশি দেখানো রয়েছে, যেগুলো অ্যাভেলেবেল রয়েছে সব দামও বলা রয়েছে, ঠিক আছে। ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার তেইশের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। আর একটা ডিউক টু হান্ড্রেড আছে, এক বছরের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে, দেখতে পাচ্ছেন এলইডি হেডলাইট। এই একটা ডিউক টু হান্ড্রেড আছে, সেম ওরকমই দাম পড়বে। তো গাড়ি মোটামুটি দেখিয়ে দিয়েছি, দাম দস্তুর আশা করছি বেশ খানিকটা অনেকটা বলে দিয়েছি, খুব বেশি হলে দু একটা বাকি রয়েছে, সেগুলো আস্কিং প্রাইস মোটামুটি বলে দিয়েছি, কারণ আশেপাশেই সব ওরকম গাড়ি দাঁড় করানো রয়েছে একই বয়সে, সেগুলো এনএস যেগুলো রয়েছে সেইগুলোর দাম আমি আপনাদেরকে বলে দিয়েছি। ভিডিও আর লং করলাম না, মোটামুটি গোডাউনটা এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা হচ্ছে পুরনো স্টক যেগুলো কিছু কিছু দাম বলিনি, ঠিক আছে, যেসব গাড়িগুলো বাদ গেছে ভার্সান ফোর বা কিছু, তারা হচ্ছে আগের ভিডিও প্লিজ কারেন্টলি গিয়ে একটুখানি দেখে নেবেন, দেখে নিলে দাম দস্তুর ডিটেলস পেয়ে যাবেন। আর যারা হচ্ছে দাম দস্তুর ডিটেলসের মানে এই বাদ দিয়ে যেগুলো হচ্ছে ইএমআই প্রসেস বা ইএমআইতে কী কী ডকুমেন্টস লাগে কত কিলোমিটারের মধ্যে ইএমআই হয়, কত কিলোমিটার বাইরে হয় না, কোন জায়গায় হয় কোন জায়গায় হয় না, এইগুলো যদি জান মানে জানতে চান আপনি তাহলে অবশ্যই ফোন করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখুন এই কোণের দিকে আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে দিলে এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন, ওখানে যোগাযোগ করুন। ততদিনে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে তাহলে অবশ্যই moto zone Baruipur চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো টাটা, বাই বাই।